নমস্কার, আজকে আমরা মাঙ্গলিক দোষ নিয়ে কথা বলবো। আমরা আলোচনা করার চেষ্টা করব মাঙ্গলিক দোষ কি সত্যি ভয়াবহতা নিয়ে আসে? মাঙ্গলিক দোষ যদি আপনার জন্মছকের মধ্যে থাকে তাহলে সত্যিই কি এটি খুবই নেগেটিভ একটি বিষয়, না মাঙ্গলিক দোষের কিছু শুভত্ব রয়েছে? যদি আপনার জন্মছকের মধ্যে মাঙ্গলিক দোষ থাকে তাহলে কি আপনার বিবাহের পরে আপনার স্ত্রী বা হাজবেন্ড মারা যাবে? বা আপনার মাঙ্গলিক দোষ থাকলে পারে আপনি যদি বিবাহ করে নেন তাহলে কি আপনার বিবাহিত জীবনে প্রচণ্ড সমস্যা আসবে? এই প্রত্যেকটি বিষয় নিয়ে আমি আলোচনা করব। যে সমস্ত মানুষদের জন্মছকের মধ্যে মাঙ্গলিক দোষ আছে এবং যারা জ্যোতিষ শিক্ষার্থী, যারা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছে, তো তারা তাদের কাছে অনুরোধ করব যে আপনারা অবশ্যই মন দিয়ে অনুষ্ঠানটিকে দেখুন। অনুষ্ঠানটাকে দেখলে পারে হয়তো কিছু আপনি বুঝতে পারবেন। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসব। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। মাঙ্গলিক দোষ, মাঙ্গলিক দোষ নিয়ে জানে না বা এই দোষটির যে একটি ভয়াবহতা আছে, এই দোষটি যে একটা অশুভ দোষ, এই বিষয়ে মাঙ্গলিক কথাটা যে শোনেনি এমন কোনো আমার মনে হয় মানুষ নেই। বিশেষ করে মাঙ্গলিক একটি একটি সমস্যা এখনকার দিনে। বহু মেয়ে বা বহু ছেলে যারা তখন বিবাহ যোগ্যা হয়ে যায়, বিবাহের জন্য চেষ্টা করে, তখন একটি ভালো মেয়ে, একটি সুন্দর মেয়ে, একটি পড়াশোনা জানা মেয়ে, একটি শিক্ষিত মেয়ে এবং একটি সব দিক থেকে ভালো মেয়ে, সে যখন বিবাহের চেষ্টা করে তার জন্মছকের মধ্যে শুধু মাঙ্গলিক দোষ আছে বলে বিবাহটা অনেক সময় ক্যান্সেল হয়ে যায়। আসলে মাঙ্গলিক দোষ একটি বাবা মায়ের টেনশনের কারণ। মাঙ্গলিক দোষ যদি কোনো মেয়ের জন্মছকে যদি বিশেষ করে থাকে তাহলে পরে সেটি কিন্তু বাবা মায়ের একটি চিন্তার কারণ। বাবা মা প্রথমে চিন্তা করে যে আমার মেয়ের মাঙ্গলিক দোষ রয়েছে, তাহলে আমার মেয়ের বিয়ে তো ঠিকঠাক হবে তো। তারপরে বিয়ে ধরুন ভগবানের কৃপায় হলো, তারপরে সেই বাবা মায়ের মধ্যে একটা কনফিউশন আসে, আমার মেয়ের বিয়ে তো হয়ে গেল, বিবাহিত জীবনটা টিকবে তো। আসলে বিশেষ করে যে সমস্ত ছেলেমেয়েরা বিবাহ করছে তাদের বাবা মায়ের প্রচণ্ড টেনশন থাকে কিন্তু এই মাঙ্গলিক দোষ নিয়ে। মাঙ্গলিক দোষ, মাঙ্গলিক দোষটি কি আসলে সত্যিই ভয়াবহতা রয়েছে? আসলে এই দোষটি কি সত্যি প্রচণ্ড নেগেটিভ, না এই দোষটির মধ্যে কিছু শুভত্ব লুকিয়ে রয়েছে? এই দোষটি কি কারণে এত ভয়ানক? এই প্রত্যেকটি বিষয় আমি কিন্তু বলবো, মন দিয়ে শুনুন। দেখুন, প্রথম নম্বর বিষয় হচ্ছে যে মাঙ্গলিক দোষের জন্যই যে বিবাহিত জীবনের সমস্যা আসবে এই কথাটা কিন্তু ভুল। একটি বিবাহিত জীবনের সমস্যা আসতে গেলে তার অনেকগুলো কন্ডিশন ক্রিয়েট হয়, তার মধ্যে সপ্তম ভাব, অর্থাৎ যেই মানুষটির বিবাহিত জীবনের সমস্যা তার সপ্তম ভাবটি যদি খারাপ হয়ে যায় তাহলে সেই জাতকের জন্মছকে মাঙ্গলিক দোষ থাকুক বা সেই জাতকের জন্মছকের মধ্যে মাঙ্গলিক দোষ না থাকুক, তবুও তার বিবাহিত জীবনে সমস্যা আসবে।
তাহলে মাঙ্গলিক দোষটাকে এতটা হাইলাইট করা হলো কেন? মাঙ্গলিক দোষটাকে হাইলাইট করার একটি মাত্র উদ্দেশ্য যে মঙ্গল একটি অগ্নিতত্ত্বের প্ল্যানেট, মঙ্গলের মধ্যে ক্রূরতা রয়েছে, ঠিক আছে। মঙ্গল যে কোনো মানুষের মধ্যে মাথা গরমের প্রবণতা দেয় এবং মাথা গরমের প্রবণতা তো দেয়, কিন্তু মঙ্গল যদি আরও একটি অশুভ গ্রহের সঙ্গে কানেক্ট হয়ে যায় বা কোনোভাবে দৃষ্ট হয় বা যুক্ত হয়, তাহলে এই মঙ্গলের মধ্যে একটু মানে বেশি সাহস, একটু অত্যাধিক মাথা গরম করে ঝুটঝামেলা করার প্রবণতা ক্রিয়েট হয়ে যায়। এবার ধরুন আপনার জন্মছকের মধ্যে মাঙ্গলিক দোষ করেছে, মঙ্গলটি মাঙ্গলিক প্লেসমেন্টে রয়েছে। মাঙ্গলিক প্লেসমেন্টটাকে বলে দিই লগ্ন। যদি লগ্নের মধ্যে মঙ্গল থাকে, যদি লগ্নের চতুর্থ, লগ্নের সপ্তম, লগ্নের অষ্টম, লগ্নের দ্বাদশ ঘরে মঙ্গল থাকে, তাহলে মাঙ্গলিক দোষ হয়। মনে করা যাক এইসব ঘরের মধ্যেই মঙ্গল রয়েছে, কিন্তু তার সঙ্গে রাহু রয়েছে, তার সঙ্গে শনি রয়েছে বা তার সঙ্গে অশুভ গ্রহরা রয়েছে, তখন এই মাঙ্গলিক দোষের ভয়াবহতা দেখতে পাওয়া দেখতে পাওয়া যাবে। কিন্তু এই ভয়াবহতা দেখতে পাওয়া যাবে কখন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবার অনেক পণ্ডিতগণ বলেছে মাঙ্গলিক দোষ থাকলে পারে এইরকম জায়গায় মাঙ্গলিক দোষের মধ্যে এই কন্ডিশন যদি ক্রিয়েট হয়ে যায় তাহলে সেই জাতকের জীবনে ভয়াবহতা আসবেই আসবে। কিন্তু কোথায় আসবে না এটা কিন্তু তারা বলেনি। কিন্তু এটা হচ্ছে কি, যদি সেই জাতকের লগ্ন প্রচণ্ড স্ট্রং হয় বা যেই জাতকের জন্মছকে আমরা মাঙ্গলিক দেখছি সেই জাতকের জন্মছকের মধ্যে বৃহস্পতি যদি খুব স্ট্রং হয়, তাহলে পরে কিন্তু মাঙ্গলিক দোষের নেগেটিভিটি অনেক অংশে কমে যাবে বা মাঙ্গলিক দোষের ওই ভয়াবহতা দেখতে পাবেন না আপনি। যখন কোনো মেয়ে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে মাঙ্গলিক দোষটা একটু বেশি দেখা হয়। ধরুন কোনো মেয়ে বিবাহ করতে যাচ্ছে এবং সেই মেয়েটির জন্মছকের মধ্যে মাঙ্গলিক রয়েছে। প্রথমেই বলি, মাঙ্গলিক শাস্ত্রকারীরা বলেছে যে লগ্ন থেকে মঙ্গলকে দেখা উচিত, মানে লগ্নের লগ্ন, লগ্নের চতুর্থ, লগ্নের সপ্তম, অষ্টম, দ্বাদশ ঘরে মঙ্গল আছে কিনা, তাহলে মাঙ্গলিক। যদি রাশি থেকে এইরকম প্লেসমেন্টগুলো এ করা হয় তাহলে রাশি থেকেও এগুলোকে মাঙ্গলিক বলে, তাহলে রবি থেকেও বলে। তাহলে রবিরও যদি সঙ্গে থাকে, রবির চতুর্থে, রবির সপ্তমে, রবির অষ্টমে, রবির দ্বাদশে মঙ্গল থাকে, তাহলে এটাকেও মাঙ্গলিক বলা হয়। এবারে দেখুন, লগ্ন থেকে, রাশি থেকে অথবা রবি থেকে মঙ্গল যদি থাকে, কোথাও না কোথাও থেকে মাঙ্গলিক বেরোবে। তাহলে তো এরকম হয়ে যাবে যে পৃথিবীর একশো জন যদি বিয়ে করে তার মধ্যে আশি জনেরই ডিভোর্স হয়ে যাচ্ছে এই মাঙ্গলিক দোষের কারণে, এরকম কিন্তু হয় না। এবং আপনি প্র্যাকটিক্যালি দেখবেন বহু মানুষের জন্মছকের মধ্যে মাঙ্গলিক দোষ রয়েছে এবং তারা বিবাহ করে নিয়েছে, কিন্তু বিবাহিত জীবনে ডিভোর্স হয়ে যায়নি বা বিবাহিত জীবনে তার হাজবেন্ড বা ওয়াইফের মৃত্যু হয়ে গেছে এরকমও কিন্তু নয়।
তাহলে তাহলে হচ্ছে এটি এটিকে নিয়ে কিন্তু একটি বড় কুসংস্কার বাসা বেঁধেছে। তাহলে কি এই দোষটির কোনো অস্তিত্বই নেই? না, এই দোষটির অস্তিত্ব আছে, তবে তার বেশ কিছু কন্ডিশন রয়েছে। কন্ডিশনগুলো আমি স্টেপ বাই স্টেপ বলার চেষ্টা করব। মাঙ্গলিক যদি কোনো মেয়ে হয় বা কোনো ছেলে হয় মাঙ্গলিক, তাহলে বলা হয় সেই মাঙ্গলিক ছেলে বা মেয়ের সাথে মাঙ্গলিক ছেলে বা মেয়ের বিবাহ দেওয়া শুভ। তাহলে পারে এটা কেন বলা হচ্ছে? কারণ হচ্ছে মাঙ্গলিক দোষ যদি কারোর ভেতরে থাকে, তার মধ্যে ঊর্জা ক্ষমতা বেশি রয়েছে, তার মধ্যে সাহস বেশি আছে, তার মধ্যে একটুখানি প্রতিবাদী ভাষা বেশি রয়েছে, এবং সে যদি সেরকমই মাঙ্গলিক ধরনের ছেলেকে বিয়ে করে তাহলে সেই ছেলেটা কিন্তু একে বুঝবে। অন্য একটা অমাঙ্গলিক ছেলের সঙ্গে যদি বিয়ে হয় মেয়েটির, তাহলে সেই ছেলেটি এবং মেয়েটির মধ্যে কিন্তু একটা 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 সমস্যা ক্রিয়েট হবে। এবং যদি মাঙ্গলিক মাঙ্গলিকে বিয়ে হয়ে যায় তাহলে দুজন দুজনকে বুঝতে পারবে। এইটাই হচ্ছে রিজন। এটার কিন্তু কোনো যুক্তিযুক্ত রিজন নয়, এটা একটা ধারণা করার রিজন, একটা ধারণা করা এ আর কি বিচার আর কি এটাকে বলা হচ্ছে। এবার দেখুন, উম তাহলে মাঙ্গলিক দোষের ধরুন একটি মেয়ের জন্মছকের মধ্যে মাঙ্গলিক দোষ রয়েছে, তাহলে পরে এখানে প্রশ্ন আসবে যে কোন সময় মাঙ্গলিক দোষ এফেক্ট দেবে না। হ্যাঁ, এটাকে জানা উচিত যে কোন সময় মাঙ্গলিক দোষ এফেক্ট দেবে না, বা আমরা কতটা সিরিয়াস ভাবে মাঙ্গলিক দোষটাকে দেখব। তাহলে মাঙ্গলিক দোষ দেখার জন্য একটা আপনাকে হিসাব খেয়াল রাখতে হবে, যেটা হচ্ছে কি মঙ্গল যেখানে মাঙ্গলিক দোষ করে বসে রয়েছে, মানে মঙ্গল যদি চতুর্থ সপ্তম অষ্টম দ্বাদশ ঘরে থাকে এটা মাঙ্গলিক, তাহলে সেই মাঙ্গলিক দোষের উপরে যদি বৃহস্পতির দৃষ্টি পড়ে যায় তাহলে মাঙ্গলিক দোষ কিন্তু নষ্ট হয়ে যায়। এছাড়াও এছাড়াও শাস্ত্রকারীরা বলেছে যে মঙ্গলের সঙ্গে, মানে মঙ্গল মাঙ্গলিক দোষে রয়েছে, তার সঙ্গে যদি আরো কোনো অশুভ গ্রহ থাকে তাহলেও মাঙ্গলিক দোষ ভঙ্গ হয়ে যায়। সেক্ষেত্রে একটা জিনিস ভঙ্গ হয় যে মৃত্যু হওয়ার যে কন্ডিশনটা ছিল সেটা ভঙ্গ হয়ে গেল, কিন্তু বিবাহিত জীবনে সমস্যা আসতে পারে। তবে জন্মছকের মধ্যে লগ্ন যদি স্ট্রং হয়, জন্মছকের মধ্যে বৃহস্পতি যদি স্ট্রং হয়, আমি যেটা দেখেছি দীর্ঘদিন ধরে, তাহলে পারে কিন্তু মাঙ্গলিক দোষটার মধ্যে খুব ভয়াবহতা আসে না। আমি দু চার জায়গায় দেখেছি বা দশ পনেরো জন কুড়ি জন পঁচিশ জনের মধ্যে দেখেছি, মানে খুব বেশি সংখ্যা নয়। আমি ধরুন ছ হাজার মতো ছক বিচার করেছি, আমার কাছে লোক এসছে, তার মধ্যে আমি ধরুন একশো জন মানুষকে এমন পেয়েছি যাদের মাঙ্গলিক দোষটা কাটাবার মতো পজিশনে ছিল। এবং মাঙ্গলিক দোষটা যদি মাঙ্গলিক দোষের ভয়াবহতা থাকে জন্মছকের মধ্যে, মানে সত্যি যদি ব্যাপারটা নেগেটিভ হয়, তাহলে পরে এই দোষটাকে কাটিয়ে রাখা উচিত। তো এই দোষটিকে কাটাতে গেলে পরে বৈদিক ক্রিয়াকর্মের মাধ্যমে, তন্ত্রক্রিয়ার মাধ্যমে কাটানো যায়, এবং কাটানো যায় মানে প্রভাবকে কম করা যায়। এবং এই এই যে দোষটি, অনেক মানুষ রয়েছে যে তাদের হয়তো অতটা পরিমাণে অর্থ নেই। আবার অনেকে বলে আচ্ছা মাঙ্গলিক দোষ রয়েছে, আমি যদি প্রত্যেক দিন hanuman chalisa পড়ি তাহলে কি আমার মাঙ্গলিক দোষটা অনেকটা প্রভাব কম হয়ে যাবে বা কেটে যাবে? তো এই hanuman chalisa কি লাভ দেয় আদেও? এই প্রশ্ন যখন আসে তাহলে আমি বলবো hanuman chalisa একশো পার্সেন্ট লাভ দেয়, হান্ড্রেড পার্সেন্ট লাভ রয়েছে হনুমান চল্লিশার মধ্যে। এবং কি শক্তি রয়েছে হনুমান চল্লিশার মধ্যে, মানে এটা মানে এটা কি করে বোঝাবো আমি বলতে পারছি না। তবে এই মাঙ্গলিক দোষের অশুভত্বকে যদি কম করতে হয় তাহলে হনুমান চল্লিশার নিয়ম হচ্ছে প্রত্যেক দিন তিনবার করে hanuman chalisa পাঠ করা। এবং এই যে তিনবার করে পাঠ করা, এটা হচ্ছে ঠাকুরের আসনে বসে, তাহলে মাঙ্গলিক দোষটা মানে এ হয়ে যায়। কিন্তু আমরা যদি রিয়েল বিষয়ের মধ্যে আসি, আসলে যদি প্র্যাকটিক্যালি ব্যাপারটায় আসি, তাহলে পারে কিন্তু আমরা এরকম দেখতেই পাবো যে মাঙ্গলিক দোষ থাক আছে কিন্তু তবুও বিবাহিত জীবনে সমস্যা আসছে না। আসলে এই মাঙ্গলিক দোষটার খেলাটা খেলে তখনই যখন আপনার সপ্তম ভাবটি খারাপ হয়ে যায়। আর যদি আপনার সপ্তম ভাব খারাপ না থাকে, যদি আপনার সপ্তম পতি খারাপ না থাকে, যদি আপনার শুক্র খারাপ না থাকে, এই তিনটে বললাম, সপ্তম ভাব, সপ্তম পতি এবং শুক্র যদি খারাপ না থাকে, এই তিনটের মধ্যে দুটো অন্তত যেন খারাপ না থাকে, তারপরেও যদি আপনার মাঙ্গলিক দোষ থাকে, আপনি দেখবেন প্র্যাকটিক্যালি যে হ্যাঁ সংসারের খুঁটিনাটি অশান্তি সব ঘরে হয়, কিন্তু এত বড় সমস্যা কিন্তু মাঙ্গলিক দেবে না এই মাঙ্গলিক দোষটা থাকার ফলে, যেটা আপনাকে ডিভোর্স করিয়ে দেবে বা ছাড়াছাড়ি করিয়ে দেবে। তাহলে মাঙ্গলিক দোষ কি প্রবলেমটা কোথায় দেয়? মাঙ্গলিক দোষ প্রবলেমটা আমি যেটা দেখেছি, সন্তান হওয়ার সময় কিন্তু দেয়, আমি বেশিরভাগ সময় দেখেছি মেয়েদের জন্মছকের মধ্যে মাঙ্গলিক দোষ যেটা থাকে সেটা কিন্তু সন্তান হওয়ার সময় সমস্যা দেয়। তাও সন্তান হওয়ার সময় সমস্যা কোথায় আসবে? যেখানে ধরুন সন্তানের ভাব জন্য পঞ্চম ভাব এবং পঞ্চম ভাবের কারক গ্রহ বৃহস্পতি যদি জন্মছকের মধ্যে ভালো থাকে তবুও কিন্তু মাঙ্গলিক দোষ থাকলে সমস্যা দিতে পারে না, কিন্তু এরা যদি একটু ডিস্টার্ব হয়ে যায় তখন কিন্তু মাঙ্গলিক দোষের একটা সমস্যা আসে। এই মাঙ্গলিক দোষ একটি প্রবলেম তৈরি করে। আমি যেটা দেখেছি সেটা হচ্ছে কি মিরাকেল, মানে হঠাৎ কোনো সমস্যা নিয়ে আসা। এই হঠাৎ সমস্যাটাই কিন্তু একটু জটিল হয়, অর্থাৎ পরিবারের মধ্যে কারোর একটি দুর্ঘটনা ঘটে গেল, বা বিবাহের পরে, মানে একটি মেয়ে ধরুন বিবাহ করলো কোনো ছেলের সাথে, তারপরেই হয়তো এক বছরের মধ্যে তার পরিবারে কোনো দুর্ঘটনা ঘটে গেল, এরকম অনেক সময় ঘটতে দেখেছি। তো এই জায়গাটা একটু কঠিন, নইলে কিন্তু মাঙ্গলিক দোষ নিয়ে কোনো মানে খুবই যে একটা চিন্তার বিষয়, মাঙ্গলিক দোষ আছে বলে যে আমার কি হবে, যে এরকম একটা ব্যাপার, সেটা কিন্তু না রাখাটাই আমার মনে হয় ভালো। এবং যে সমস্ত ছেলেরা যে সমস্ত ছেলেরা বিবাহ করার জন্য চেষ্টা করছেন এবং তারা মেয়ে খুঁজছেন এবং মেয়ে একটি পেয়েছেন, মনে করা যাক যে ভালো মেয়ে, দেখতে সুন্দর বা পড়াশোনা আছে তার মধ্যে ভালো, মানে আপনার মনোমতো, কিন্তু তার মাঙ্গলিক দোষ আছে বলে আপনি তাকে ক্যান্সেল করে দিচ্ছেন। তাদের কাছে আমি রিকোয়েস্ট করব যে আপনারা এতটা কুসংস্কারের মধ্যে প্রবেশ করবেন না। এখন যুগটা অনেক এগিয়ে গেছে, তাই আপনি বিশ্বাস করে একবার এগোন। মাঙ্গলিক দোষটা কিন্তু আপনার জীবনের সমস্যা নয়। আসলে আমাদের জীবনে, আমাদের বিবাহিত জীবনের মধ্যে যাই সমস্যা এসে যাক, আমরা সরাসরি এই মাঙ্গলিক দোষটাকে দোষ দিয়ে দিই, কিন্তু আসলে মাঙ্গলিক দোষটা দোষ নয়, মানে সেই সমস্যা নয়। কিন্তু মাঙ্গলিক দোষের জন্য যে সমস্যা হচ্ছে এরকম কিন্তু নয়, এটা আসলে কুসংস্কার। কিন্তু আসলে সমস্যা হচ্ছে কি, আপনার সপ্তম ভাবটি খারাপ হয়ে গেছে কোনো কারণে। আপনি যদি আপনার সপ্তম ভাবটাকে ঠিক করান প্রতিকার প্রতিবিধান করে, তাহলে আপনি দেখবেন হান্ড্রেড পার্সেন্ট আপনাকে মাঙ্গলিক কোনো সমস্যা দিতে পারবে না। আমি জানি যে আমার কথাটা বেশ কিছু মানুষের হয়তো মনে লাগলো বা হয়তো বুঝলেন, আর বেশ কিছু মানুষ বলছেন না ইনি বলছেন ঠিক আছে, তবু আমাকে করতে হবে, আমার বাড়ির লোক তো এ করবে না, এরকম। কিন্তু কিন্তু যুগটা অনেক এগোচ্ছে, আপনাকে বোঝাতে হবে যে মাঙ্গলিকটাই যে ফাইনাল সমস্যা নিয়ে আসে এরকম কিন্তু নয়। হ্যাঁ, মাঙ্গলিক দোষ একটি একটি দোষ, কিন্তু কিন্তু কিছু কন্ডিশনেই দোষটি খারাপ হয়ে যায় আরো বেশি। সেই কন্ডিশনগুলো কি, এই মাঙ্গলিক দোষ হয়েছে এবং সেই মাঙ্গলিক দোষ আরো দুটো অশুভ গ্রহের দ্বারা দৃষ্ট হয়ে আছে, তখন কিন্তু এই মাঙ্গলিক দোষের ভয়াবহতা বেড়ে যাবে। তো আশা করছি উম কিছুটা বোঝাতে পারলাম। এর পর পরের দিনকে আমি মাঙ্গলিক দোষের প্রতিকার নিয়ে কথা বলবো এবং ঘরোয়া কিছু প্রতিকার টোটকা নিয়ে কথা বলবো যে মাঙ্গলিক দোষ থাকলে আপনি এইগুলো করুন, দেখবেন অটোমেটিক্যালি আপনি ভালোভাবে বিবাহিত জীবন কাটাতে পারবেন বা স্বামী স্ত্রীর সঙ্গে একসঙ্গে থেকে সুখে শান্তিতে ঘর করতে পারবেন। যাই হোক, এখানে শেষ করলাম। আপনার যদি কোনো মূল্যবান বক্তব্য থাকে অবশ্যই লিখে জানাবেন, আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে শেষ করলাম, নমস্কার, পরের দিন দেখা হবে।